Modern Technology থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে আমাদের একটা রিভিউ পোস্ট হবে। ভাইরা আসছে হলো মোহাম্মদপুর থেকে আসছে,
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে। ওনারা মেশিন একটা চয়েস করলো। তো আপনারা তো দেখলেন মেশিন কেমন লাগলো, কি মনে হলো একটু যদি বলতেন।
আসলে আমি তো নতুন দোকান দিছি একটা, তো আমি অনেক দিন ধরেই একটা মেশিন খুঁজতেছি। প্রায় আমি এই মেশিনের জন্য আজকে এক মাস যাবত আমি ইউটিউবের অনেক জায়গায় সার্চ করছি, প্লাস গুগল থেকে সার্চ করছি, মার্কেট প্লেসে সার্চ করছি। তো সব কিছু সার্চ করার পরে আমার কাছে কেন জানি মনে হয়েছে আপনার এই মেশিনের কোয়ালিটি এবং আপনার মেশিনের যে দাম সব কিছু মিলায়া আমার এক মাসের রিসার্চে আমি যেটা বুঝলাম এটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে আমার কাছে। আর এই বেস্ট হওয়ার কারণে আমি সেই কেরানীগঞ্জ থেকে আপনার এখানে আসছি এই মেশিনটা নেওয়ার জন্য। তাহলে আমি ইচ্ছা করলে আমাদের এখানেও আপনার ওই যে আমাদের এখানেও একজন বিক্রি করে, ওই ভাইয়ের সাথে আমার সাথে দেখা হয়েছিল, ওই ভাইয়ের মেশিনও আমি দেখছিলাম আমাদের বাসার পাশেই।
ধন্যবাদ।
তো ওর চাইতেও আপনার মেশিনটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো এই কারণে এত দূর থেকে এখানে আসা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে আসছেন, আপনাকে ধন্যবাদ।
মেশিনটা ভালো এবং হ্যাঁ,
আর উনি আসলে আরেকজন অভিজ্ঞ ভাইকে নিয়ে আসছে, আপনিও বলেন।
এটা হচ্ছে আমার কাকা।
উনি আসলে নতুন, এই জন্য অভিজ্ঞ একজন নিয়ে আসছে। এটা আমরা আসলে অনেক সময় প্রেফার করি যে আপনারা যদি না বোঝেন একজন ইঞ্জিনিয়ারের সাথে নিয়ে আসতে পারেন। আপনারা যেভাবে দেখতে চান আমরা ওইভাবেই দেখাবো, কারণ এগুলো লুকোচুরির কোনো বিষয় না, আমরা যা বলি ওপেনলি বলবো। এখানে যারা সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন নিতে চান তোশিবা ব্র্যান্ডের, আমাদের কাছে এখনো অনেক ধরনের আছে আপডেট মডেল সহ, 2523A, তারপরে 2523ad, 2323am, 2303, মানে অন্যান্য মডেলগুলো আছে। আপনারা যারা রিকন্ডিশন মেশিন নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইরা এই মডেলটা নিল, এটা মডেল ছিল হলো তোশিবা 2523ad। এটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, কালারটা দেখলেও বোঝা যায়। তাছাড়া আমরা ভিতর থেকে যদি দেখাই, এটার কাউন্টার হয়েছিল মাত্র, আমরা ইনফরমেশনে গেলাম, মাত্র 68,000 কপি হয়েছে। যদিও ডুপ্লেক্স, এটা ডুপ্লেক্সের সবসময় কাউন্টার একটু বেশি থাকে, সেই হিসেবে এটা অনেক তুলনায় অনেক কম। এই হলো কাউন্টারটা, মেশিনটা ফ্রেশ কোয়ালিটি ছিল। আমি ফটোকপি করেও যদি দেখাই একটা, আমি এটা একটু ফটোকপি করি, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কোয়ালিটি ফটোকপি হয়েছে, একদম অরিজিনালের মতোই ফটোকপি হবে আশা করি। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হলো, আমাদের ইউটিউব চ্যানেলে কাস্টমার রিভিউ নামে একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে আপনারা চাইলে অনেকগুলো যারা রিভিউ দিছে আমাদের অফিসে এসে যারা সরাসরি মেশিন নিছে তাদের রিভিউ দেওয়ার চেষ্টা করি আমরা। আর যারা কুরিয়ারে নেয় তাদের তো রিভিউ দেওয়া সম্ভব হয় না।
তো আপনারা সেখানে 30 থেকে 40 জন যারা রিভিউ দিয়েছে সেগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে আমাদের কাছ থেকে মেশিন নেবেন কিনা। তো যাই হোক, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিতে চাইলেও আমরা শুধু কুরিয়ার খরচটা পাঠিয়ে দিলে আমরা মেশিন পাঠিয়ে দিব। আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।